প্রিয় জায়গা অথবা প্রিয় মানুষ, চাইলেও কিন্তু এদের থেকে দূরে থাকা যায় না। কিন্তু যত্ন, অবহেলা আর যদি ভালোবাসার ঘাটতি দেখা যায়, তাহলে এমনিতেই এরা আপনার কাছ থেকে দূরে চলে যাবে। কিন্তু আমরা যদি চাই, আমরা কিন্তু আবার পুরনো রূপে তাদেরকে ফিরে পেতে পারি। এই জন্য আমাদের যে জিনিসটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এটা হলো সঠিক সময় দেওয়া। আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। একরাশ বেলি ফুলের শুভেচ্ছা দিয়ে আমার আজকের ভিডিওটা শুরু করেছি। যদি মিষ্টি এই বেলি ফুলের সুঘ্রাণ দিয়ে আপনাদেরকে স্বাগতম জানানো যেত, তাহলে কতই না ভালো হতো, তাই না? বাড়ি থেকে চলে আসার পরে সংসারের এত কাজকর্ম দেখে আমি নিজেই যেন কেমন একটা হিমশিম খেয়ে যাচ্ছি, মানে কোনটা রেখে কোনটা করব বুঝে উঠতে পারছি না। তারপরে একটু রেস্ট করে সময় নিয়ে কিন্তু কাজগুলো এক এক করে শুরু করেছি। আর এর মাঝে যেহেতু মেয়ের স্কুল খোলা হয়ে গিয়েছে আর কিছুদিন পরে পরীক্ষা, এজন্য দেখা যায় পড়াশোনাতেও একটু সময় দিতে হচ্ছে। সব মিলিয়ে কিন্তু আমার এখন একটু কাজের প্রেশারই চলে যাচ্ছে। কিন্তু একজন গৃহিণীর তো আর চাইলে ছুটি নেওয়া সম্ভব নয়। আর যেহেতু বাড়িতে লম্বা একটা ছুটি কাটিয়ে এসেছি, এখন তো ব্যস্ত লাইফে ফিরতেই হবে। আর তাই তো কাজকর্ম দিয়ে কিন্তু শুরু করেছি। বেশ কিছু কাপড় ময়লা হয়ে গিয়েছে, এগুলো washing masine এ প্রথমে দিয়ে তারপরে তো রান্নাবান্না শুরু করব। আর সকালে কিন্তু এগুলো কেটে বেছে রেখেছি। আর মুনতাহাকেও কিন্তু স্কুলে দিয়ে এসেছি। আর এখন এই তো 2 ঘন্টা যে সময়, এই 2 ঘন্টার ভেতরে কিন্তু সংসারের সমস্ত কাজ করার চেষ্টা করি। প্রথমে একটা চুলাতে ভাজি বসিয়ে দেব, তারপরে একটা তরকারি রান্না করে নেব। একদম ছোট ছোট দেশি আলু দিয়ে কিন্তু আজকে করলাটা ভাজি করব। আর ছোট ছোট কিছু আলু সিদ্ধ করে নিয়েছি, এগুলো দিয়ে সজনে আলু দিয়ে মাছের তরকারি রান্না করব। আমার গত ভিডিওটা যখন দিয়েছিলাম, আমার প্রিয় আপুরা যারা আমাকে খুব ভালোবাসেন, প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন, অনেক আপুরাই কিন্তু বলছিল, আপু ধৈর্য হারিয়ে ফেলবেন না, চেষ্টা করেন, হয়তো ইনশাল্লাহ আপনি একটা সময় হয়তো সাকসেস পেতে পারেন। অনেক আপুরাই বলছিল, আপু আমাদেরও চ্যানেলের একই অবস্থা, এখন আর ভিডিও দিতে ইচ্ছে করে না। তারপরেও কেমন যেন এই চ্যানেলটাতে একটা মায়া হয়ে গিয়েছে, তাই হয়তো টিকে রয়েছি।
আর আমারও কিন্তু একই অবস্থা, মনে হয় একটা উভয় সংকট, এরকম একটা পরিস্থিতি হয়েছে, না পারছি ছাড়তে না পারছি ধরতে। তারপরেও যেহেতু অনেক ভালো লাগার অনেক ভালোবাসার একটা জায়গা, এখানে এসে ইচ্ছে মতো কথা বলে আপনাদের সাথে গল্প করতে পারি, ভালো লাগা খারাপ লাগা শেয়ার করতে পারি, দৈনন্দিন যে কাজগুলো করি যাই করি না করি ছোটোখাটো কিছু আপনাদের সাথে শেয়ার করি। আর আমার ভালোবাসা প্রিয় আপুরা কিন্তু এগুলো অনেক বেশি পছন্দ করেন। সব মিলিয়ে কিন্তু জায়গাটাকে ছাড়তেও পারছি না, ধরতেও পারছি না, এই একটা অবস্থা হয়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন। যে কোনো জিনিসই কিন্তু দেখবেন আপনার পছন্দের কোনো জায়গা কিংবা মানুষ সেটা হোক না কেন, যদি আমরা অযত্ন অবহেলা করি তাহলে কিন্তু তারা একদমই আমাদের সঙ্গে থাকবে না। কিন্তু আমরা যদি যত্ন করি, ভালোবাসি, সঠিক সময়টা তাদেরকে দেই, এক সময় কিন্তু তারাও আমাদেরকে কিছু না কিছু হলেও দিবে। আর যেহেতু এই জায়গাটা আমার ভালোবাসা, যদিও রেগুলার হয়তো আগের মতো এত কন্টিনিউ ভিডিও দিতে পারবো না কিংবা দেওয়ার হয়তো মন মানসিকতাও থাকবে না, তারপরেও যতটুকু পারি চেষ্টা করব কিছু না কিছু হলেও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই তো এখন কিন্তু আমি বিছানাটাকেও গুছিয়ে নিচ্ছি। এই বেডশিটটাকে গতকালকে উঠিয়ে রেখেছিলাম, আর এটা ধোয়াও হয়নি, আর নতুন করে বেডশিটটাও কিন্তু আর পাতা হয়নি। আর আজকে কিন্তু একদিকে রান্না হচ্ছে আর একদিকে কাপড় ধুতে দিয়ে এসেছি। আর এখন বেডটাকেও খুব সুন্দর করে গুছিয়ে নেব। আর এদিক দিয়ে কিন্তু আমার ভাজিটাও রান্না করা হয়ে গিয়েছে, আর এই পাশে চুলাতে তরকারিটাও প্রায় হয়ে গিয়েছে। একদিকে রান্না করছি আর একদিকে কাজ করছি, তাই কিন্তু একটু এলোমেলো হয়ে যাচ্ছে। আশা করি আমার প্রিয় আপুরা বুঝতে পারবেন। আর যদি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আমার ঘরে যত আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ছিল সবগুলোই কিন্তু ক্লিন করে নিয়েছিলাম, আর এগুলো কিন্তু খুব সুন্দর করে শুকিয়ে গিয়েছে। আর এগুলো লাগাতেও কিন্তু বেশ সময়ের প্রয়োজন ছিল, আর এজন্যই কিন্তু আর লাগানো হয়নি। এখন সব কিছু আবার লাগিয়ে আগের জায়গায় রেখে দিচ্ছি। একটা ঘর যদি সবসময় গোছানো সাজানো পরিপাটি থাকে তাহলে দেখবেন এমনিতেই মনটা ভালো হয়ে যায়। আর আমরা তো সবাই জানি মন ভালো থাকলে অটোমেটিক কিন্তু শরীরটাও ভালো লাগে। যদিও একটা ঘরকে প্রাণবন্ত করার জন্য আর্টিফিশিয়াল ফুলের তেমন একটা গুরুত্ব নেই আমার কাছে তো মনে হয়, কিন্তু এই ফুলগুলো যেহেতু অনেক আগের কেনা হয়েছিল আর এখন পর্যন্ত যেহেতু ভালোই রয়েছে, তাই কিন্তু এদেরকে আর ফেলার ইচ্ছা হয় না।
এরই মাঝেই কিন্তু সংসারে অনেক কাজ করে নিয়েছি, আর এটা তো আপনারা বুঝতেই পেরেছেন। আর কাপড় চোপড়গুলোও কিন্তু আমার একদমই ধোয়া হয়ে গিয়েছে। এখন ওয়াশিং মেশিনটাকে আরও একটু ভালো করে মুছে তারপরে এই কাপড়গুলো নেড়ে দেব। আর যেহেতু কাপড়টা অনেকটাই শুকিয়ে গিয়েছে, তাই এখন আর ছাদে কিংবা পাঁচতলাতে নিয়ে যাওয়ার ইচ্ছে করছিল না। আর ব্যালকনিতেও তো দেখতেই পেয়েছেন কতটা রোদ এসেছে। এই যে ব্যালকনিতে খুব সুন্দর রোদ আসে, তাছাড়া যখন বাতাস হয় আমার গাছগুলো একটু একটু করে ধুলে তখনই কিন্তু আমার ভেতরে একটা ভালো লাগা কাজ করে। আর এখন কেন যেন এরকম ছোটো ছোটো বিষয়গুলো থেকে অনেক বেশি আনন্দ পাই। ছোটো ছোটো এই বিষয়গুলো থেকেই কিন্তু ভালো লাগাও কাজ করে। আর কে আমাকে কি বললো, কোন মানুষটা আমাকে নিয়ে কি মন্তব্য করলো, এখন আর এই বিষয়গুলোতে আমার একদম কিছু যায় আসে না। যার যা ইচ্ছা সে তাই বলতে থাকুক, আমার যেটাতে ভালো লাগে, যে জিনিসটাতে আমি তৃপ্তি খুঁজে পাই সেটা আমি করবই। কাঁচা আম যেহেতু প্রায় ফুরিয়ে যাবে, কিছুদিন তো শুরু হয়ে যাবে একদম রসালো ফলের দিন, আর এজন্যই কিন্তু কিছু কাঁচা আম নিয়েছি। আর আজকে কাঁচা আমের শরবত বানাবো। আর এই আমগুলো কিন্তু মোটামুটি অনেক টক, তাই কিন্তু দুইটাই নিয়েছি। আর ওর বাবা বলছিল যদি তিনটা দাও তাহলে খেতে অনেক বেশি টক হয়ে যাবে। আর কাঁচা আমের শরবত বানানোর জন্য এখানে আমি দুইটা আম নিয়েছি। আর আমগুলোকে ভালো করে ছিলে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। সাথে দুইটা কাঁচামরিচ নিয়েছি, কিছু পুদিনা পাতা নিয়েছি। এই পুদিনা পাতা গাছগুলো কিন্তু আমার ব্যালকনি থেকে আনা হয়েছে। আর সাথে দিয়েছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে বিট লবণ দিয়েছি, আর সাথে হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। আর চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখন এই উপকরণগুলোর সাথে কিন্তু আমি এখানে হাফ কাপ পরিমাণ পানিও দিয়েছি। আর পানি দিয়ে প্রথমে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। তারপরে কিন্তু বরফ কুচি কিংবা ঠান্ডা পানি দিয়ে আরও কিছুক্ষণ ব্লেন্ড করতে হবে। কাঁচা আমের সিজনটা মোটামুটি অনেকটা সময় থাকে, তাই এই সময় যদি একটু করে এরকম করে আমের জুস কিংবা আমের বিভিন্ন আচার বানিয়ে রাখা হয় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এখন কিন্তু আমি কিছু বরফ কুচিও দিয়েছি, খুবই অল্প পরিমাণে দিয়েছি। করেও কিন্তু একটা করে বরফ কুচি দিয়ে তারপরে আমের জুসটা তো আমি ঢেলে দিয়েছি। আর এখন আমরা আমের জুসটা কিন্তু খেয়ে নেব। সেই সাথে আপনাদের মাঝ থেকেও বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।